আরে একজন দরকার আছে, একজন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এভাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তোলাইতে পেরেশানি হয়েছে মানুষ।
না মারিলে এনে কি করছ? এনে কি করছ? হ্যাঁ, বাইনি তুই এনে আর পাগল তো মারছে।
তোমার গান ধরে।
আমরা দেখতে পেলাম এই প্রশাসনের আধিকারিক অগ্নি নির্বাপক দপ্তরের লগে তুমি সহযোগিতা করছো, কি নিয়ে তার বাঁচানোর সহযোগিতা করছো? হঠাৎ তোমার কেন মনে হলো তার বাঁচানো, বা কি কারণে উঠছে এখানে?
আমরা মানুষ, তে একজন মানুষ, সেটা মনে করে আমি তাকে বাঁচানোর চেষ্টা করেছি।
কি নাম তোমার?
আমার নাম শাহজাহান মিয়া।
ও, তো কিভাবে দেখছো এখানে উপরে উঠছে যে?
ও অনেক মানুষ এদিকে দেখতেছি দাঁড়ায় রয়েছে।
হুম
তারপর আমরা গাড়ি চালাই অটো রিক্সা, তারপরে আমরাও শূন্য দমড়ে আইয়া দেখি তাই এই অবস্থা।
হুম
তো আমরা ফায়ার ব্রিগেডে কইছি যে আমি রসুলিয়া তার কাছে পর্যন্ত আমি উঠতে পারবো, আপনারা যদি অনুমতি দেন।
হুম
তারা বলছে থানা স্টাফ আসক তারপরে উঠবে।
হ্যাঁ,
থানা স্টাফ আসার পরে অনুমতি দিয়েছে, তার সঙ্গে যে হেল্প করেছে।
তো তাদের
কত তলা পর্যন্ত উঠছে? হ্যাঁ, কত তলা উঠছে?
হ্যাঁ, একদম মানে উপরের তলা, এটা কত তলা আছে জানি না, মনে হয় পাঁচ তলা আছে।
তার পরিচয় জানা গেছে, জানতে পারছেন?
কলম ক্ষেত মধ্যপাড়া বলছে।
কি নাম তার?
তার নামটা সঠিক আমার মনে নাই, কিন্তু তার বাবা মারা গেছে।
কি কারণে উঠতে পারে সেখানে, কি কোনো ধারণা?
সে প্রায় 1:45 এই ওই টাইমটা সে যে অবস্থা, রাস্তা মানে একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, আর একবার রাস্তাকে হালাম করে, মানে একবার উপরে আল্লাহর সাথে কথা বলে। সবাই দেখে বলতেছে মনে হয় বাবা বলে খেয়েছে।
মানে নেশাগ্রস্ত অবস্থা কিছু?
হ্যাঁ হ্যাঁ, নেশাগ্রস্ত ছিল।
ও, তো তোমার তাকে উদ্ধার করতে পারে কেমন লাগতেছে এখন তোমার?
আমার সার্থক লাগতেছে।
কি কাজ করো? টমটম চালাও?
হ্যাঁ, না, অটো রিক্সা, বাড়ির নদীর দক্ষিণ পাড়।
বাড়ি?
বা কি কি হয়েছে বা কি খবর পাইছেন, কি খবর পাই এদিকে আইছেন?
আমরা ইমার্জেন্সি মোবাইলে ফোন গেছে, সোনামুড়া বিল্লাল মিয়ার বিল্ডিংয়ের উপর একজন লোক আটকায় পড়ে আছে। তখন আমরা সঙ্গে সঙ্গেই তাকে রেস্কিউ করার লাগে আমরা দৌড়ে আইছি। আর এসে এদিকে আমরা অনেক লোক জমা হয়েছে, পরিস্থিতি খুবই ভয়ানক। হ্যাঁ, এই প্রথম দ্বিতীয় নাম্বার, প্রথম 3 নম্বরে গিয়ে সেটা আটকে হেরে খুব ভাইল টাইল দিয়েছে, আমরা রাখছি ওইখানে। তো পরবর্তী সময়ে আমরা রূপ আইনা সেটা হেরে আমরা লোকের সাহায্যে এবং রেড রক্সের তারা ফায়ার সার্ভিস থানা মিলে সেটা আমরা তারা রেস্কিউ করে নামাইছি।
কি নাম তার?
তার নাম হচ্ছে রুবেল হোসেন।
কি কারণ উঠতে পারে কোনো জানতে পারছেন কি কারণ?
সম্ভবত সে মনে হয় নেশাগ্রস্ত অবস্থা ছিল।
হ্যাঁ,
এর বাড়ি কোন জায়গায়?
একবারে কলম ক্ষেত।
আপনাদের ফায়ার সার্ভিসে এখানে কি নেট জাতীয় বা এমন কোনো কিছু রেস্কিউর জন্য নেই নাকি? আমরা দেখলাম দীর্ঘ সময় আপনারা এসে দাঁড়িয়েছিলেন,
আমরা এখানে নেটের কোনো ব্যবস্থা নেই, তো আমরা এদিকে শুধু রূপ লেডার এগুলি আছে।
আপনারা উপরে জানিয়েছেন কিনা যে যে কোনো মুহূর্তে ইমার্জেন্সি মুহূর্তে আমরা কীভাবে আপনারা এই প্রক্রিয়া চালান, কাজ চালান?
এখন আমরা স্যারের সঙ্গে কথা বলবো, স্যারের সঙ্গে কথা বলে আমরা উপর লেভেলে আমরা আলোচনা করবো, আলোচনা আমাদের নেটের ব্যবস্থা করা হয় ইমার্জেন্সি দরকারের জন্য।
আপনার এই রেস্কিউর মধ্যে এই ছেলেকে উদ্ধার করতে, রুবেলকে উদ্ধার করতে কতটুকু সময় লেগেছে আপনাদের?
প্রায় আমাদের 1.5 হইতে 2 ঘন্টা সময় লেগেছে ওকে উদ্ধার করতে।
ঠিক।
কিভাবে উঠতে পারে, আপনার কাছে কি ধারণা হচ্ছে?
সে কীভাবে উঠছে এখানে তো আমরা কোনো অপশান দেখতেছি না। তারপরে সে সম্ভবত বিল্ডিংয়ের কোনো কায়দা নিয়ে এসে আস্তে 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 করে সে উপরে উঠেছে।
কর্মী হিসেবে তুমি আজকে একটা যে উদ্ধার কর্মচারী, কি কারণে উঠতে পারে সেখানে কি বুঝলা? তোমরা তো বিভিন্ন সময় রেস্কিউ করো, কি কারণে এত উপরে উঠতে পারে?
অ্যাকচুয়ালি আমরা red cross society আসার আগে আমরা দেখছি এখানে ক্রাউড জমা হয়ে গেছে অলরেডি। ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করতেছে এবং লোকাল যারা বয়েজ আছে তারাও চেষ্টা করতেছে। তারপরে আমরা মোটামুটি মাঝামাঝি অবস্থা থেকেই যে রেস্কিউতে অংশগ্রহণ করছি বা রেস্কিউ করা হয়েছে, এখানে বোঝা গেছে যে আপনার একটা মেন্টাল ডিপ্রেশনে আছে ছেলেটা। মেন্টাল ডিপ্রেশন থেকেই হয়তো সুইসাইড করার একটা পদ্ধতি নিয়েছে এবং এই জায়গাটা একটা খালি জায়গা, হ্যাঁ, লোকারণ্য নাই বলে এই খালি জায়গায় এসে একটা মানে পদ্ধতি বেছে নিয়েছে আর কি, বিল্ডিংয়ের উপর থেকে ঝাঁপ দেওয়ার।
তো এইসব রেস্কিউ দেখতে আমরা দেখছি অনেক কিছু নেই, তাকে রেস্কিউ করার মতো ফায়ার সার্ভিসের কাছেও নেই, তোমাদের কাছেও নেই। কি কি সামগ্রী প্রয়োজন হয় এই যে রেস্কিউ উদ্ধার করার জন্য?
অ্যাকচুয়ালি নেই বলতে এরকম কোনো বিষয় না, আছে কিছু কিছু জিনিস আমাদের sub divisional disaster control রুমে আছে। আর যে এটা একদম তৎক্ষণাৎ ইমার্জেন্সি মানে কল, যে এই মুহূর্তে rescue operation centre থেকে বের করে আনা বা খোলাখুলি আনা থেকে একটু হয়তো দেরি হয়ে যেতে পারে, কিন্তু ওই আনাটা থেকে যে একটা সময় লাগে, কম সময়, তার আগেও কিন্তু ইমার্জেন্সি ফায়ার সার্ভিসরা কিন্তু একদম রেপিডলি কাজটা শুরু করে দিয়েছে। আছে, সবগুলোই আছে, মানে একদম হঠাৎ একটা মানে এইরকম ঘটনায় এক্ষুনি পড়ে যেতে পারে এরকম তারা তো হুড়া অবস্থায় সবাই মানে যার হাতে যায় ছিল, যেমন ফায়ার সার্ভিস তার এক্সটেন্ডেবল ল্যাডার যেটা ছিল, এটা মানে উঁচা থেকে আর উঁচা জায়গায় যাওয়ার জন্য এটা নিয়ে এসছে এবং সঙ্গে রোপও নিয়ে এসছে। তো আমাদের sub divisional control রুমও আছে, তবে একটু তাড়াহুড়ার কারণে হয়তো আমরা এই আনতে পারিনি আর কি। সব অ্যাভেলেবল আছে আমাদের।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
ফ্যাশনের নতুন ঠিকানা রাফি স্টোর। আপনার স্টাইল এখন আরও ট্র্যাডিশনাল আর ট্রেন্ডি রাফি স্টোরের সঙ্গে। আমাদের কাছে পাবেন এক্সক্লুসিভ কালেকশন, সুতির পাঞ্জাবি, খাদি পাঞ্জাবি, পায়জামা, বোরখা, লুঙ্গি, শেরওয়ানি, চুড়িদার, সবই সুলভ মূল্যে এবং অনন্য ডিজাইনে। উৎসবের মরশুম হোক বা বিশেষ কোনো অনুষ্ঠান, নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলুন আমাদের ফ্যাশনে। রাফি স্টোর বিশ্বাস করে ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে আপনাকে সেরা লুক দেওয়ার। আমাদের প্রতিটি পোশাক মানসম্মত কাপড়ে তৈরি এবং নতুন ট্রেন্ড অনুযায়ী ডিজাইন করা। আর দাম একেবারে আপনার বাজেটের মধ্যে। আমাদের ঠিকানা এসকে মার্কেট, সোনামুড়া টাউন মসজিদ রোড, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিশেষ অফার এবং নতুন কালেকশনের জন্য আজই যোগাযোগ করুন 9612850120 অথবা 8731086450 এই নম্বরগুলিতে।